অটো ড্রাইভার আশার এই বইটা পড়বো, তাই না মা? অটো রিক্সা কি তুমি কি চেনো? কখনো দেখছো?
না।
ভারী ব্যস্ত রেল স্টেশন, লোকের তাড়াহুড়ো, গাড়ির প্যাক প্যাক। এই দেখো, এটা বড় একটা রেল স্টেশন। বোঝা নিয়ে দৌড়াচ্ছে মুটেরা, যাত্রীর জন্য অপেক্ষা করছে ট্যাক্সি আর অটো। এই দেখো, এগুলো হচ্ছে অটো রিক্সা আর ট্যাক্সি। এই যে মুটে, যে এই যে মাথার উপরে লাগেজ নিয়ে যাচ্ছে না, তাকে বলে হচ্ছে মুটে। আর এটা হচ্ছে ট্রেন স্টেশন।
এটা দি ট্রেন যায়।
এখানে ট্রেন যে যায় না এক জায়গা থেকে আর এক জায়গায়, এখানে এসে থামে, যাত্রী তোলে আর যাত্রী নামায়। এই যে অটো রিক্সা দেখছো, আর এই যে মুটে। এখানে তুমি কখনো মুটে অবশ্য দেখবা না, কিন্তু এখন অনেক দেশে আছে।
কুকুর ঘুমাচ্ছে।
একটা অটো অন্যগুলির থেকে একেবারে আলাদা, সেটা হলো আশার অটো। রংচঙে ফুল ফুল ফুলে সে অটো লোকদেরকে নিয়ে যায় শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। এই দেখো, এটা হচ্ছে আশার অটো রিক্সা, ফুল পাখির ছবি দেওয়া। এই যে একটা মহিলা, তার কোলে একটা বাচ্চা। এই যে সবগুলো অটো রিক্সা। অন্যগুলোর থেকে আশারটা আলাদা কেন? এই দেখো, অন্যগুলোতে কোনো ছবি নাই, দেখছো? কোনো ছবি নাই। আশারটায় ছবি আছে, পাখির ছবি আছে, ফুলের ছবি আছে।
তোমার দাঁড়িয়ে লাগছে।
আমার দাড়িতে লাগছে, আচ্ছা আমি একটু উপর থেকে দিই। রোজ ভোরে অটো নিয়ে আশা প্রথমে যায় ফুল বাজারে, প্রথমে ফুলের বাজারে যায়। দেখো, এই তিনটে মহিলা আর একটা লোক, এরা চারজন মিলে ফুল বিক্রি করতেছে। আশা ওই ফুলের দোকানে যায় সবার আগে। সেখানে সে কেনে মস্ত এক ব্যাগ ভর্তি জুই কুড়ি। জুই হচ্ছে একটা ফুলের নাম। সুন্দর গন্ধে ভরে যায় অটো। এই ফুল থেকে অনেক সুন্দর গন্ধ বের হয়, গন্ধ বের হয়ে ওর এই পুরো অটো রিক্সাটা গন্ধে ভরে যায়, সুন্দর একটা সেন্ট বের হয়। তারপরে যাত্রীর জন্য অপেক্ষা করতে করতে সেই কুড়িগুলো দিয়ে লম্বা এক মালা গেঁথে ফেলে আশা। যাত্রীদের তো আসার সময় আছে, সবসময় তো যাত্রী আসে না। তো যখন বসে বসে অপেক্ষা করে, তখন যাত্রীদের এই দুই যাত্রী আসার মাঝখানের ফাঁকা টাইমটাই ও মালা গাঁথে। আজকে সোমবার, স্টেশনে অপেক্ষা করছে আশা। দুটি ছোট ছেলে মেয়ে আর চার চারটে ব্যাগ নিয়ে এক মা অটোতে এসে ওঠে।
বিড়াল।
বিড়াল বসে আছে অটো রিক্সার পাশে। ভিড় ভাড়াক্কার রাস্তা আর সরু সরু গলি দিয়ে চলে আশার অটো। গিয়ে পৌঁছয় একেবারে তাদের বাড়ির সামনেটিতে। এই চিপা গলির ভিতর দিয়ে ভিতর দিয়ে এসে এই বেবিগুলো মার সাথে তার বাসার সামনে এসে পৌঁছায়। নামার সময় জুঁই ফুলের ছোট্ট একটা মালা তাদের দিয়ে দেয় আশা। একটা যে মালা গাচ্ছিল না যে বসে, ওই একটা মালা আমার দাড়িতে লাগছে, ওকে আচ্ছা ঠিক আছে, একটা মালা ওই ছোট্ট বেবিটাকে দিয়ে দেয়, এই ছোট্ট একটা শিশুকে দিয়ে দেয় আশা।
তো
আর বেবি বলি না আমরা, বেবিদেরকে বাংলায় বলে শিশু বা বাচ্চা।
বিড়াল বাবু শিশু করে,
ওই শিশু আর এক শিশু, আর এটা হচ্ছে বাচ্চারা যে শিশু বা বাচ্চা।
বাবু শিশু করে তো।
বাবু শিশু করে, কিন্তু ওইটা হচ্ছে শিশু আর এই শিশু এক শিশু না।
এটা ও কি গরু কেন আছে।
গরু, গরু রাস্তার সামনে বসে রয়েছে, এটা আসলে আনকমন দৃশ্য, তাই না তোমার জন্য?
বিড়াল নয়।
বাংলাদেশে গেলেও দেখতে পারবে, এটা ইন্ডিয়াতে, কিন্তু বাংলাদেশেও এটা দেখা যায়, কম কিন্তু আছে। প্রতি মঙ্গলবার সকালে ডাক্তার মাহিনকে তার দাঁতের ডাক্তারখানায় নিয়ে যায় আশা। এটা হচ্ছে একটা দাঁতের ডাক্তারের ডাক্তারখানা, ডেন্টাল ক্লিনিক। কি লেখা? Doctor Mahin's dental clinic.
কেন ডাক্তারের কাছে?
ওই ডাক্তারটা তার চেম্বারে প্রতিদিন আসে, প্রতি মঙ্গলবার করে আসে হচ্ছে আশার অটোরিকশাতে। পরের যাত্রীর জন্য অপেক্ষা করতে করতে মালা গাঁথতে শুরু করে সে। ব্যস্ত ডাক্তারখানা থেকে বেরোনোর সময় লোকেরা সেই মালা কিনে নিয়ে যায়। ডাক্তার কাছে তো অনেক মানুষ আসে দাঁত দেখাইতে, তারা ওই ঢুকার সময় বের হওয়ার সময় আশার কাছ থেকে ওই জুঁই ফুলের মালা কেনে। এটা আশার একটা এক্সট্রা ইনকাম হয়।
বল খেলছে ওরা।
বাচ্চারা বল খেলছে বাবু,
ওরা দেখতেছে।
হ্যাঁ এরা হচ্ছে দেখতেছে আর এরা হচ্ছে খেলতেছে। এই যে গোলকিপার নাকি রেফারি তা তো বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে গোলকিপার।
ও কেন রাগ করতেছে?
না রাগ করছে না, দেখি কি করছে সেটা এখানে লেখা আছে। বুধবার ত্রিনয় আর তারার ফুটবল প্র্যাকটিসের দিন, ওদের সেখানে নিয়ে যায় আশা। এখানে দুটো বাচ্চা আছে, তাদের নাম হচ্ছে ত্রিনয় আর তারা। তারা ফুটবল প্র্যাকটিস করে প্রতি বুধবার। তাদের এটা আমি জানি না, কিন্তু এখানে কোনো একটা বাচ্চার নাম ত্রিনয় আর একটা বাচ্চার নাম তারা।
এটা কে?
মনে হয় এই বাচ্চাটা, এই তিনটে বেবি হচ্ছে মেয়ে বেবি, এই তিনজনের কারোর একজনের নাম হতে পারে তারা।
এটা কি?
আর এই দুটো হচ্ছে ছেলে বেবি, এদের কারোর নাম হয়তো ত্রিনয়।
এটা তুমি জানতে পারো।
এইটা আমি জানতে পারি না। ওদের সেখানে নিয়ে যায় আশা, তারপর প্র্যাকটিস শেষে পৌঁছে দেয় আবার বাড়িতে। বসে বসে আশা ওদের খেলা দেখে।
তোমার দাঁড়াতে লাগতেছে
ওকে, বসে বসে আশা ওদের খেলা দেখে আর জুইমালার ছোট্ট এক স্তূপ জমা হয়ে ওঠে তার পাশে। আশা ওদেরকে ফুটবল প্র্যাকটিসে নিয়ে আসে, এই যেটা প্র্যাকটিস করতেছে। ওদের ফুটবল অনুশীলন শেষ হইলে আশা আবার নিয়ে যায়, কিন্তু মাঝখানে যেই টাইমটা ওরা খেলাধুলা করতেছে, যে সময়টা ওরা খেলাধুলা করতেছে, ততক্ষণ আশা বসে চা খাচ্ছে। আর এই দেখ মালা গাঁথতে গাঁথতে মালার একটা স্তূপ হয়ে গেছে, এই যে উঁচু হয়ে গেছে, এটাকে বলে স্তূপ। আর এই যে পাশে একটা কুকুর বসে আছে,
কেন? কুকুর?
কুকুরও বসে আছে আশার পাশে খেলা দেখছে। আর এই যে আশা বিস্কুট খাচ্ছে, আর এই যে চা খাচ্ছে গরম, এই যে ধোঁয়া উঠতেছে, চা খাচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যেই নাচের ক্লাসে যায় বিদ্যা। বিদ্যা হচ্ছে একটা ছোট বেবির নাম, একটা বাচ্চার নাম। লাফ দিয়ে এসে চড়ে বসে আশার অটোতে। নাচের দিদিমণি অনেকগুলো ছোট ছোট মালা কেনে আশার কাছ থেকে, ছাত্রছাত্রীদের দেওয়ার জন্য একটা ট্রেতে গুছিয়ে রাখে সেগুলো। এই যে নাচের টিচার, এই নাচের শিক্ষকের কাছে বৃহস্পতিবার নাচের ক্লাসে যায় বিদ্যা, একটা মেয়ের নাম হচ্ছে বিদ্যা। সেইটাকে নিয়ে আসে হচ্ছে আশা ট্যাক্সিতে করে। আর বাচ্চাদেরকে দেওয়ার জন্য
এটা তুমি জানতে পারো?
এইটা আমি জানতে পারি না এটা কে।
এটা
শুধুমাত্র একটা মেয়ে আছে বিদ্যা এর ভিতরে, সেই রেফারেন্সটা এখানে পাইছি।
কেন তুমি এটা জানতে পারো?
এটা মনে হয় বিদ্যা বাবা।
এটা
এই অন্য বাচ্চাগুলোর নাম বলেনি এখানে, অন্য বাচ্চাগুলোর নাম আমি জানতে পারি না। এই যে এই আশা যে জুঁই ফুলের মালাগুলো গাচ্ছে,
না, এটা পরের পৃষ্ঠা।
পরের পৃষ্ঠা ওকে। শুক্রবার বিকেলে মেয়েদের কলেজের সামনে এসে দাঁড়ায় আশা।
এটা অটো রিক্সা কেন চলে যাচ্ছে?
হ্যাঁ, এই অটোরিকশার প্যাসেঞ্জার আছে, যাত্রী আছে, সে নিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে শুক্রবার চলে আসছে এখন, না? শুক্রবার বিকেলে মেয়েদের কলেজের সামনে এসে দাঁড়ায় আশা। এই যেটা কলেজ, এই যেটা কলেজ, কলেজের সামনে এসে দাঁড়াইছে আশা।
মিমি করে এসেছে।
মিম্মি কলেজে যায়? হ্যাঁ, মিম্মিরও কলেজ আছে, মিম্মিরও কলেজ আছে। মিম্মির কলেজের সামনেও অনেক সিএনজি আসে। আমাদের সিএনজি অটোরিকশার মতনই দেখতে, সিএনজিটা আর একটু শক্ত, আর আমাদের সিএনজিগুলো সব সবুজ হয়।
এটাতে দেখো
এই যে ফুল, সূর্য, পাতার ছবি। এই যে আশা হাত দিয়ে মেয়েদেরকে বলছে আমি যাব। চুলে বাঁধার জন্য ফুলের গোছা কেনে তারা। আশাকে বলে thank you ফুল দিদি। ওরা আশা ফুল বিক্রি করে তো এই জন্য আশার কাছে বলে কি ফুল দিদি, বুঝছো? আর এই যে লোকটা যেন কি একটা করতেছে। এটা কি রে মা? এটা কি?
গুঙ্গা।
গুঙ্গা ঠিক না, গুঙ্গা মানে হচ্ছে দোলনা। এটা একটু নাগর দোলার মতন। তুমি এই জিনিস দেখোনি, তুমি তো দেখছো। এই যে আমরা সামারে যে মেলা হয়েছিল ওই রেগিমেন্টের এলাকাতে, ওইখানে আমরা দেখছিলাম। শনিবার ক্রিকেট ম্যাচ, কয়েকজন যাত্রীকে স্টেডিয়ামের সামনে।
কি বললা তুমি?
হ্যাঁ, কি বলবো
তুমি কি বললা তুমি এখানে?
এখানে? আমি বললাম শনিবার ক্রিকেট ম্যাচ। ক্রিকেট হচ্ছে একটা খেলা। যে আমাদের বাসায় আসলে কোনো ক্রিকেট খেলা হইলে ওই যে আফিস আর গডউইন ভাই খালি খোঁজ নেয় না অনলাইনে, এটা হচ্ছে সেই ক্রিকেট খেলা। <laughs> তোমার মামা পাপা তো অত ক্রিকেট খেলা দেখে না, এই জন্য তুমি খেলাটার কথা শোনোনি খুব বেশি। শনিবার ক্রিকেট ম্যাচ, কয়েকজন যাত্রীকে স্টেডিয়ামের সামনে নামিয়ে দেয় আশা। স্টেডিয়ামে খেলা হয়, যেখানে হচ্ছে ক্রিকেটও একটা খেলা। তুমি যে খেলো না ফুটবল খেলো তুমি, ক্রিকেটও এরকম একটা খেলা।
বাবু সবু খেতাও।
বাবু ফুটবল খেলে, কিন্তু বাবু ক্রিকেট এখনো খেলেনি। দেখি তুমি একটু বড় হইলে, বড় হইলে আরেকটু বড় হইলেই তুমি।
বাবু বাবু পাপার সাথে ফুটবল খেলে।
বাবু পাপার সাথে ফুটবল খেলে, হ্যাঁ ক্রিকেট খেলবে, আর একটু বড় হলে ক্রিকেটও খেলতে পারবা। বাইরে মস্ত বড় পর্দায় খেলা দেখ।
এইটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ার পতাকা, ভারতের পতাকা।
এরা ইংলিশ
তুমি এই যে বাংলাদেশ আর সুইডেনের পতাকা পারো না, এটা হচ্ছে একটা দেশের পতাকা, এটা হচ্ছে ভারতের পতাকা। ভারত, ভারত আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী অনেক বড় একটা দেশ। আশাও খেলা দেখে, সঙ্গে সঙ্গে হাত চলে যায়।
পিপিকে
হ্যাঁ, পিপ্পি কি করবে?
পিপি আমার কোলে পড়বে।
পিপ্পিকে নিয়ে আসবো না, এটা বই, এই পরের বইটা পড়ার সময় পিপ্পিকে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর দুই পাতা আছে পরে আমরা পিপ্পিকে নিয়ে আসি, অথবা তুমি পিপ্পিকে নিয়ে আসো।
পিপি
পিপ্পি কই? পিপ্পি নেই এখানে?
না,
ওই যে পিপ্পি, ওই যে, নিয়ে আসো, আসো।
ও, বাইরে মস্ত বড় পর্দায় খেলা দেখানো হচ্ছে। স্টেডিয়ামের ভিতরে যখন খেলা হয় বাবু, স্টেডিয়ামের বাইরে বড় এরকম টিভির মতো অনেক বড় স্ক্রিনে দেখায়, খেলা দেখায়।
আমি ওইখানে বলবো তোমার বসে
পাশে বসবা? বসো।
না।
আর ওইখানে আশাও খেলা দেখে, সঙ্গে সঙ্গে হাতও চলে তার। মানে হইতেছে ও খেলাও দেখতেছে আর হাত দিয়ে জুঁই ফুলের মালাও গাঁথতেছে। আর আস্তে আস্তে বড় হয়ে ওঠে জুঁই মালার স্তূপ, আরো অনেকগুলো জুঁই ফুলের মালাও গেঁথে ফেলে। এই দেখ আমি পানি উঠে গেছে রাস্তায়। আমাদের বাংলাদেশ, ভারত, আমাদের ওইদিকে একটু বেশি বৃষ্টি হইলে রাস্তায় পানি উঠে যায়। রবিবার সকাল থেকে আকাশ ভাঙা বৃষ্টি। জোরে অটো চালিয়ে জন আঙ্কেল আর সারা আন্টিকে চার্চে পৌঁছে দেয় আশা। রবিবারে খ্রিস্টানরা চার্চে যায়। তো এরকম দুইজন যাত্রী আছে আশার, দুইজনের নাম হচ্ছে, এটা ভেসপা চালাচ্ছে একটা লোক।
এটা কি? এটা কি লাইট দোলে?
এটা একটা লাইট জ্বলে বাসার সামনে, যে গেটের সামনে দুটো লাইট। এই যে এদের দুইজনের যাত্রীর নাম কি জানিস আম্মু? একজনের নাম হচ্ছে জন আঙ্কেল আর একজনের নাম হচ্ছে সারা আন্টি।
এটা হচ্ছে আশা।
হ্যাঁ, গাড়ি যে চালাচ্ছে তার নাম আশা। আর এটা কি বলতো?
এর নাম আশা।
আশা। এই যে চার্চ, এই চার্চে যাবে হচ্ছে সারা আন্টি আর জন আঙ্কেল।
এটা কে?
আশা।
আশা। আশা কি করছে?
আশা ফুলে ও নিজের বানানো জুয়ের মালাও নিজের মাথায় পড়তেছে। বাকি দিনটা ওর ছুটি।
এটা আশা।
হ্যাঁ, এটা আশা। মাথায় জুঁই ফুলের মালা।
আশা কালো আছে।
আজকেও গাড়ি চালাবে না, কারণ আজকেও ছুটির দিন। মাথায় জুঁই ফুলের মালা পরে বাড়ির সকলের সঙ্গে বেড়াতে যায় আশা। এই যে এটা হচ্ছে আশার স্বামী আর এটা হচ্ছে আশার বাবু। এটা হচ্ছে বাবু, এটা মাম্মা। আশা হচ্ছে একটা মাম্মাও, আর এই যে পাপ্পা, এই যে বাবা। গল্প শেষ।
একটা
গল্পের নাম কি ছিল আম্মু? অটো ড্রাইভার আশা।
আশা। আশা।
আর একটা করবা? আচ্ছা, তা নিয়ে আসো।